তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছে। তো আমিও ভালো আছি। তো গাইজ আজকে আমি চলে এসেছি শেরপুর। তো আমাদের ট্র্যাক্টরের টায়ার পাংচার হয়ে গেছে, তার জন্য আমি পাংচার সারতে এসেছি শেরপুর। তো পাশে আমার বোনের বাড়ি, তার জন্য আমার ভাগ্নেকে নিয়ে চলে এলাম এখানে। তো দেখতে পাচ্ছ মিস্ত্রি টায়ার সারাচ্ছে। তো আমার একটা বন্ধু ছিল বাইরেকার, ও এসছে আমার সাথে। তো মানে এই টোটোটা হচ্ছে আমার মানে দাদা হচ্ছে একরকম, তো ওর এই টোটোটা টায়ারটা খুলে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ যে শেরপুরের যে পাম্পটা আছে আনিলগর পাম্প, ওখানে আমরা টায়ার সারছি। তো কি বলবো গাইজ, তো গাইজ টায়ারটার অবস্থা প্রচন্ড খারাপ হয়েছিল বলতে পারো, মানে একেবারে মানে কি বলবো আর। তো অনেক কষ্ট করার পর টায়ারটা আমরা সারালাম। তো তারপরে আমার বন্ধুকে নিয়ে আমি চলে এলাম আর টায়ারটা টোটোতে তুলে দিলাম। তো টোটোটা আসছে, টায়ার মানে আমাদের পেছনে পেছনে আসছে দাদা। তো আছি আমরা এখন শেরপুর, ঠিক আছে। তো শেরপুর বাজার তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইজ তখন বাজছিল মিনিমাম সকাল 9টা 10টা বটে, মানে তখন একটু জাম্প লাগার টাইম। তো এখানে অনেক জাম্প লেগেছিল শেরপুর তিন মাথা, মানে যেটা জয়পুর মোড় বলছে সেটা। তো অনেক মানে জাম্প লেগেছিল এখানে। তো জামটা ছাড়ার পর চলে এলাম ডাইরেক্ট আমাদের বাড়ি। তো গাইজ মানে আমাদের গাড়ির পাতি, ঠিক আছে, দেখতে পাচ্ছ স্ট্যাক ফিস্ট্যাক মানে কতটা জং ধরে আছে, মানে কি বলবো। গাড়ি আমাদের বড় গাড়ির ক্ষেত্রে কি হয় যে আমাদের রেগুলার কাজ হয়, ঠিক আছে, পাতি ফাতি ইউবল টিউবল। আর এগুলো ধরো মানে গাড়ির টায়ারটা মানে টয়লেটটা অনেক দিন থেকে বসেছিল, মানে ধানের সিজন হলে আজকে ঠিক করলাম, মানে বাইরে বাইর করলাম আর কি। তো অবস্থা তো প্রচন্ড খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। মানে ইউবলটা পুরো ঢিল হয়ে গেছিলো, একবারে পাত্তি টের হয়ে গেছিলো। তো গাইজ তারপর অনেকক্ষণ বসে থাকার পর আমাদের টায়ারটা চলে এলো, দেখতে পাচ্ছ। মানে আমরা বাইকে গেছিলাম, তার জন্য বাইকে আমরা চলে এসেছি আগে। তো টায়ারটা অনেকক্ষণ বাদ এলো। তো টায়ারটা এবার আমরা মানে নামাবো আর কি টোটো থেকে। তো তারপর ফিটিং করবো। তো চলো আগে নামাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো গাইস আমাদের গাড়ির যে টায়ারটা আমি মানে পাংচার হয়েছিল, ঠিক আছে, তো সাইডে আমি লাগালাম। তো কি বলবো, আমাদের ট্রাক্টর টায়ার ওটা, তা মানে আমাদের ঠিক আছে টেলারের মানে 18টা টায়ার খুলতে যে কষ্টটা না হয়, ওই একটা টায়ারে আমার কাছে কি বলবো পুরা এতটা কষ্ট হয়েছে কি বলবো আর কি। মানে কি বলবো, আরে মানে এদিক থেকে পাতি বলো স্ট্যাক ফিস্ট্যাক পুরো একবারে মানে জাম ধরেছিল, অনেক কষ্ট হয়েছে খুলতে লাগাতে। তো লাগালাম অনেক কষ্ট করে, তারপরে আমরা এদিকে এলাম মানে বাইরে দিয়ে। হ্যাঁ এটা বন্ধু তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর মানে কি বলবো, মানে আমাদের বড় গাড়ি কি হয় বলতো, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের বড় গাড়ি ধরো মানে এমনিতে যে কোনো পাংচার টামচার হলে আর কি ডেলি একরকমতে এক আধ সপ্তাহ বা 10 দিন অন্তর অন্তর টায়ার চেক করা হয়, বা টায়ার খুলে যে কোনো পাংচার হয় বা যাই স্ট্যাক ফিস্ট্যাক চেঞ্জ করে, মানে অতটা রানিং থাকে। আর ট্রাক্টরে হচ্ছে তোমার অনেকদিন পর টায়ারটা খুললাম, তার জন্য মানে একবারে টিউব ফিউব মানে পুরো একবারে জাম ধরে আছে বলতে পারো। হ্যাঁ, তো অনেক কষ্ট করার পরে টায়ারটা লাগালাম আমি। আর আমরা একটু এই বাইক দিয়ে এলাম, তো আমার সাথে আমার বন্ধু আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো গাইজ ভিডিওটা এতটুকুই, মানে দেখতে থাকো বলতে ভিডিওটা আর খুব একটা বড় করবো না। আর দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে।